আমরা যদি আগাম টমেটো চাষ করতে যাই সেক্ষেত্রে কখন থেকে এই টমেটো চাষটা শুরু করব? তো সম্মানিত দর্শক, আগাম টমেটো যদি আমরা চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে জুলাইয়ের মাঝামাঝি অথবা আগস্টের শুরু থেকে এই টমেটোটা চাষ করা শুরু করা লাগবে। কারণটা হচ্ছিল আমরা যদি আগাম একটু চাষ না করতে পারি সেক্ষেত্রে কিন্তু টমেটো বাজারে 5 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা লাগে। আবার যদি একটু আগাম চাষ করে থাকি সেক্ষেত্রে কিন্তু টমেটোর বাজার দর 50 থেকে 80 টাকা কেজি পাওয়া সম্ভব। তো আমরা যদি আগাম চাষ করতে চাই অবশ্যই কিন্তু আমরা জুলাইয়ের মাঝামাঝি অথবা আমরা আগস্টের শুরু থেকে কিন্তু এই টমেটো চাষটা শুরু করতে হবে। তো এবার আসি যে আমরা আগাম যদি টমেটো চাষ করতে চাই সেক্ষেত্রে কোন ধরনের জাত আমরা নির্বাচন করতে পারি। তো জাতের বিষয়ে যদি বলি, প্রথমে লাগবে হচ্ছে আপনার স্মার্ট 1217। তো স্মার্ট 1217 কিন্তু খুবই ভালো একটি জাত এবং এটার কালার যেরকম ফলনে সেরকম এবং গাছটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফলন দিতে সক্ষম। গত বছর যে সকল উদ্যোক্তা ভাইদেরকে আমরা এই স্মার্ট 1217 টমেটোর বীজ অথবা চারা দিয়েছিলাম তাদের কিন্তু রেজাল্টটা খুবই ভালো হয়েছে এবং বলছে যে ভাই এই টমেটোটা বাজারে কিন্তু সর্বোচ্চ দামে বিক্রি হয়।